গরুচুরির ঘটনায় আতঙ্ক বিরাজ করছে মোকামছড়া কলোনিতে। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এক চাঞ্চল্যকর খবর নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। এবার রাতে নয়, দিন দুপুরে ঘটল গরু চুরির ঘটনা। রামকৃষ্ণনগরের মোকামছড়া কলোনি থেকে একটি লাল রঙের গরু দিন দুপুরে কোথাও চলে গেছে না কেউ সুযোগ বুঝে চুরি করে নিয়ে গেছে তা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে গরুর মালিক গরুটি চুরি হয়েছে বলে সন্দেহ প্রকাশ করছেন। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, গত বছর রাতে চুরির ঘটনা ঘটেছিল, কিন্তু বর্তমানে দিন দুপুরে খোলা মাঠ থেকেই বিভিন্ন গ্রাম থেকে কয়েকটি গরু চুরির ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। তৎসঙ্গে গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, দোহালিয়া রেঞ্জের বিভিন্ন এলাকা থেকে বালু পাচার হচ্ছে, অথচ বন বিভাগের পক্ষ থেকে নীরব ভূমিকা পালনে বালি মাফিয়াদের দৌরাত্ম্য বৃদ্ধি পাওয়াতেই দিনের পর দিন উক্ত স্থান থেকে দিন দুপুরে গরু চুরি হচ্ছে। এ নিয়ে বিভিন্ন গ্রামের গরু মালিকরা পুলিশ প্রশাসন সহ রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অভিযোগকারীদের মধ্যে উপস্থিত ছিলেন চিন্ময় নাথ, সুধাংশু নাথ, স্বপন নাথ, কুটু দত্ত, রামাশঙ্কর কানু, ছোটেলাল যাদব, সুধাংশু দাস সহ অন্যান্যরা। দুর্লভছড়া থেকে সচিন্দ্র শর্মার প্রতিবেদন, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং একটু শেয়ার করে দেবেন।
প্রদ্যুৎ নাথ।
কি হয়েছে ঘটনা?
আমার একটা গরু বাগে রাখিয়া পাইছিলাম, গরুটা নিচে গিয়া
কোন দিনের গো? কোন দিন?
আজকে চব্বিশ দিন হয়ে গেছে।
কয়টার সময় নিছে? রাত্রে?
দিনও দশটার সময় নিচে গাড়ি উঠাইয়া এই নদীর সাইডে তো
কোন জায়গা থেকে? নদী বলতে কোন?
এই সিংলা নদীর
আচ্ছা আচ্ছা।
ওইখানে আপনার গরু বাঁধিয়ে রাখছিল।
না, ওইখানে গরু আছিল, আরেকটা গরু ওইখানে দীর্ঘ আছিল, দুটা গরু একলগে উঠে নিছে কি। একজন তোমার তার বাবার নাম হইল কি কুতুব আলী, বুঝুনি, ছেলেটার নাম হুসেন হুসেন না হাসন নিশন।
নিশান।
এই ছেলেটা কইছে আমি বাক্কা দূর তো দেখছি রে বা, ওরকম ওরকম গাড়ি আইয়া গরুটা নিচে গিয়ে, আমি যদি আগে জানতাম তো সামনে পড়লাম, মানে ই দিনও ইলা নিব করি তো আমার কোনো উদ্দেশ্য নাই, আমি তো জানা জানা নাই। পরে তো গাড়িটা যাওয়ার পরে আমি দেখি গরুটাই নাই, ও গরুটা গাড়ি তুলিয়া লইয়া গেছে গিয়া, একটা ম্যাজিক টাকাইছে
একটা নিচে খালি আপনারটাই।
না না ও দুনুটা
না না, দুটোটা গাই বেচছে একটা, আর আমরা ডেকে নিছে।
ওখান থেকে উঠে নিছে গিয়া।
আচ্ছা, এই যে জায়গার থেকে উঠে আনিস এই জায়গাটার নাম কিতা?
ও রূপাগ্রাম রূপাছড়ার মুখতনে নিছে।
মুখতনে।
ও
এফআইআর দিছেন না নি?
ও এফআইআর দিছি, দিয়া আজকে চব্বিশ দিন হয়ে গেছে, কোনো খবর না পাইয়া আমি নিজেও খুব খুঁজাই আর ও ও গিয়া আমরা রিপোর্টারও ছাড়তে বাধ্য হয়েছি। আমরা ওটাতে কীরকম পাইতাম, আমরা মানুষটা কীরকম ধরতাম,
আমরা পনেরো দিনের ভিতরে আমরা গরু লাগে আর আমরা চোরও ধরতে লাগে, আমরা ছোট।
এরকম আর ঘটনা হয়েছে নি আগে?
এরকম এখানে আর আগে ঘটনা হয়েছে না।
ও,
এই গ্রামতো নিচে আরো রাত্রে ইয়া লইয়া গেছে, রাত্রে নিচে
রাত্রে।
আগে রাত্রে যাইতো, এখন দিনে নেওয়া আরম্ভ করে।
দিনে নেওয়া আরম্ভ করছে। আগে রাত্রে নিচে এই আমরা সাইডের গর্তনে নিচে তিন চারটা গরু
ও
গর্তনে নিচে গিয়া।
ও
এই এই জায়গাটা বালু উঠে বুঝিনি, এই বালুর গাড়িটা আয়া আমরা তো কই বালু নের, আর ও ও ফাঁকা দিয়ে আমরা গরুটা লইয়া গেল গিয়া।
বালু কে উঠায়?
বালু এখানে এই যে জায়গাটা উঠে এটা হইল ফরিসুত ফরিতুষ নাথ, বুঝছিনি, তার জায়গা হে জায়গা দিছে, আর তারও গরু গেছে, তে তারে আমি ডাকলাম,
তার জায়গা কারে দিছে?
ও তো বালি উঠাইবে লাগে,
এই যারা বালি উঠাইবার লাগি দিছে, এই কেন ইগু
কারে দিছে? কারে দিছে?
তাতে ওর নাম কি আবুল নাকি?
আবুলটা দিছে বুঝছিনি, তারা এই জায়গাটাত বালি উঠাই এনে সে জায়গাটার পয়সা পায়।
ও
তখন তারা আমি জিগাইলাম তো এটা তা কোনো অ্যাকশন করি না, হ্যাঁ উঠে কইল ইনার নিচে কি আমার গরু আমি কিতা করতাম, আমার এখন এখান জায়গাটা বন্ধ করে দিলে আমি বালি উঠে যা পয়সা পাইবে, ব্যাং আমি গরু আর একটা কিনি লইমু কই দিছে আমারে, বুঝছেন নি, একটা নিজে কিতা আর কিতা হয়েছে ওরকম আমার মাতে।
ওরকম কইছে কথা,
ও ঠিক আছে।
তো সাইটও আছে, তারা কোনো মানুষের গরু যায় না, সব আমরা হিন্দু সমাজের গরুটা যায়।
ও, তে থানায় কি তা কইছেন স্যারে?
কিচ্ছু তো কইল না।
থানা কিছু কইছেন না, কইছেন আপনারা খুঁজাইয়া যদি গরু পাইতে আপনারা খবর জানাইবা, আমরা যাইমু। আর মুখে আমরা তো খুঁজাইতে খুঁজাই চব্বিশ দিন গেছে খুঁজাইছি, খুঁজছেন খুঁজাই কোনো একটা ইয়ে দাঁড়া পাইছি না।
ও হুম।
তো এই গ্রামেরই আমি। কাকি আমার খবর দিছেন যখন যে তানে গরু চুরি হয়েছে, তো আমি বলছি না একটা গরু চুরি হয়েছে, আচ্ছা কোন দিকে হাউরি হয়েছে। কিন্তু তাই আমার ডাকলা বাড়িতে এবং ডাকিয়া সুন্দর করে বুঝাইলা যে গরু চুরি হয়েছে বলতে প্ল্যানিং ভাবে হয়েছে, একটা পরে একটা রেগুলার হল। তাইনের লাগা বাসারও একজনের গরু চুরি হয়েছে, আমি নাম মেনশন করি না কারণ তাই ডরাইরা তাইনের নাম কইতাম না, তাইনের উপরে উল্টা কিছু অ্যাকশন হয়ে যায়, একটা মনে ভয় হয়ে গেছে। গ্রাম থেকে গরু চুরি হইলেও মাথার যায় না ডরায় মানুষে, এইরকম ডর এলাকার মধ্যে ঢুকে গেছে। ছাগল চুরি ওর রেগুলার মানুষ না থানাত গিয়ে এফআইআর দেন না ডরাইয়া। এইরকম যদি আজকের দিনও যদি মানুষের মধ্যে চুরি হইলে প্রতিবাদ করতে মানুষের ভিতরে ডর ঢুকিয়া থাকে, তাইলে এই মানে বর্তমান পরিস্থিতি যে বা বর্তমানে সরকারে যেগুলা কাজ করে এগুলার মধ্যে এইরকম গ্রামের মধ্যে পরিস্থিতিটা তো দেখতে ভালো লাগে না। তো এখানে একটু নজর দেওয়া। এবং এই যারা চোর যারা আছে তারা আজকে দেখুন সামান্য একটা ঘটনা হয়েছিল, একটা মন্দির ভাঙচুর হয়েছিল, এটা লইয়া কত বড় একটা প্ল্যানিং হয়েছে। আজকে গরু আমরা কিতা কই হিন্দুর দেবতা গোমাতা কই, আজকে গোমাতা যদি মানে চুরি করিয়া মানুষে লইয়া যায় গিয়া, এও একটা নাই প্ল্যান করে রেগুলার একটার পরে একটা লইয়া যায় গিয়া, তাইলে আমরা সমাজও মানে আগে বাড়মু গিলা। তাইনের যে গরুটা চুরি হয়েছে এটা তাইনের সম্বল, তাই একবার খান্ডা এরকম নাই যে রিপোর্টার আইছে খান্ডা, তান গরু গেলে গরুর ফাড়া যেগুলো আছে ওগুলা তার চিহ্ন রাখছেন, অতটুক তার মনের ভিতরে কয়েক বছর কষ্ট করে একটা গরু ফালছই। তো আমার কথা ওটাও এই যে বালু উঠানির প্ল্যানিং এটা বৈধ যদি হয় তাইলে চলক, যদি অবৈধ হয় তাইলে তারারে জবাব খুঁজিয়া তার কাছ থেকে, এই গরুটা এখান থেকে এখানে গেল, অন্যখান থেকে এখানে যায় না, রেগুলার খালি এক জায়গার থেকে গরু যায় কিতার লাগিয়া, এবং এই গ্রামের গরু বারে বারে যায়। তো এটার উপরে পুরো অ্যাকশন লওয়া, যদি এখানে অ্যাকশন না হয় তাইলে এলাকাত পরবর্তীতে হয়তো অন্য ধরনের রূপ দেখা দিতে পারে এই ঘটনা লইয়া। কারণ এটা লইয়া আমরা সব সাধারণ এলাকার মানুষ সজাগ এবং এটা লইয়া বিকল্প ব্যবস্থা লইবার আমরা পদক্ষেপ নেবার প্রস্তুতিতে আছি। কিন্তু আমরা রিকোয়েস্ট ওটা, আমরা আশা আছে আমরা লোকাল প্রতিনিধি এমএলএ বিজয় মালাকার স্যারের কাছে, প্রশাসনের কাছে এটা আমরা ভরসা আছে, তারা এটার ব্যবস্থা নিবা। আমরা এই আশা রাখিয়া আমরা চেষ্টা করবো যে আগামী পনেরো বিশ দিনের ভিতরে একটা কিছু রেজাল্ট পাইমু সবের কাছ থেকে, প্রতিনিধির কাছ থেকেও। এই আশা রাখি আমি আমার।
শ্রী চিন্ময় নাথ, আমার বাড়ির রূপাগ্রাম, বিদ্যানগর জিপি।
বাড়ি আচ্ছা, কোনছেন কি হয়েছে?
ওই যে আমরা সেতুদার যে গরু যেটা গেছে, প্রদ্যুৎনাথ যে তান মহাশয় গরু যেটা গেছে, এই গরুটা বড় কষ্টে পালছেন।
প্রদ্যুৎ না তো।
আমরা জানি বাগি রাখিয়া গরু পাইছেন বাচ্চা, একটা গরু বাগি পাললে কত কষ্ট, ছোট থাকিয়া বড় করি এরপরে বাচ্চা একটা পাইতে, এরপরে গিয়া একটা মালিক হয়ে আরেকটা সন্ধ্যায় দেওয়ার পরে পাইতে, যার কারণে তার কষ্ট দেখিয়া আমরা সব এরিয়ার মানুষ দুঃখিত আছি, হিন্দু মুসলমান সবও আছে। জহরুল হক হেও আমার দোকানও আইয়া কথাবার্তা করছে যে এই মানুষের লাই দুঃখ লাগে, যে জাতিগত নাই, তাই বড় কষ্ট করে গরু পালছে। আর আমার বাড়িতে ঘাস আনছেন তাই যে আনার সময় আমরা দেখছি এত কষ্ট, মানে মারে ছেলে এরকম পারে না এই গরুটা পালছে। যার কারণে এই গরুটা যদি কেউ নিয়ে থাকে বা ধরিয়ে থাকে, যদি তার অতদিন রাখার পরে খরচ লাগে আইয়া হোক, তার খরচ দিয়েও বলা গরুটা আনা যাইব, আমার মনে হয় ওটাও ভালো হইব। আর যদি কেউ থাকে গরুটা বাইরে করে দিলেও ভালো হইব, কারণ এইরকম মানুষের গরুটা নেওয়ার পরে কি হইব না হইব তো আমরা কইতে পারতাম না। তাই বলে আমার বক্তব্য এখন।
हमारा नाम छोटे लाल यादव, मुकाम चढ़ा काम है।
बोलिए क्या बोलिए क्या बात है?
हमारा एक गाय हवरी हुआ है, बच्चा चार महीना का है, बच्चा घर में है। आ, गाय मुकाम चढ़ा फिर से हवरी हो गया है।
कितना दिन हो रहा है?
आज कम से कम महीना दिन हो रहा है।
मुकामचोदा फिर से दिन में हुआ था।
हाँ, दिन में हुआ था, दो बजे का आसपास में हुआ था।
आ, थाना में इन्फॉर्मेशन दिए?
नहीं, हम तो नहीं दिया है।
हाँ, ठीक है,
ऐसे खोज रहा है सब तरफ, कोई पता नहीं है।
हाँ, ठीक।